আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, ছাত্রদের নতুন দল নিয়ে এখন তুমুল আলোচনা চলছে। নাহিদ ইসলাম কি পারবেন এই দলের প্রধান আহ্বায়কের দায়িত্ব পালন করতে? কে হচ্ছেন দলটির দ্বিতীয় সর্বোচ্চ নেতা? আক্তার হোসেন, জোনায়েদ নাকি সার্জিস আলম অথবা হাসনাত? একটার পর একটা আলোচনা চলছে। আবার অনেক জায়গায় খবর আসছে যে ছাত্রদের ভেতরে ক্ষোভের সৃষ্টি হয়েছে বা তাদের মধ্যে পদ নিয়ে হাতাহাতি অথবা তাদের মধ্যে বিরোধ সৃষ্টি হচ্ছে। পাশাপাশি বিএনপি শুরু করছে তিস্তাকে নিয়ে নতুন আন্দোলন। হঠাৎ বিএনপি ভারত বিরোধী এই আন্দোলনের কারণ কি? আবার যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে প্রকাশ্যে নেপথ্যে, তাদের মধ্যে শিবির পরিচয় নিয়ে ব্যাপক আলোচনা চলছে। রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয় নির্বাচন আগে চায় নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে চায়, এরকম নানা বিষয় এখন বাংলাদেশ উত্তপ্ত পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে। এই বিষয়গুলোর সঙ্গে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই আলোচনা। দর্শক, প্রথমেই আমি ছাত্রদের আন্দোলন নিয়ে কথা বলতে চাই এবং ছাত্রদের নতুন দল নিয়ে আলোচনা করতে চাই। আজকালকের ভেতরে হয়তোবা আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করবেন এবং তাদের যে নতুন দলটি আসছে সেই দলটির প্রধান পদে তিনি স্থলাভিষিক্ত হবেন। এটি মোটামুটি এখন গণমাধ্যমের প্রধান খবর। কিন্তু দ্বিতীয় পদটিতে সাধারণ সম্পাদক কিংবা সেক্রেটারি পদে কে বসবেন বা সদস্য সচিব পদে কে বসবেন, এটি নিয়ে কয়েকটি আলোচনা আছে। এর মধ্যে শীর্ষে যে নামটি আছে আক্তার হোসেন, যিনি নাগরিক কমিটির এখন পর্যন্ত প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। এরপর রয়েছে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র জোনায়েদের নাম, রয়েছে আমাদের বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র বা প্রিয় নাম সার্জিস আলম, রয়েছেন হাসনাতের নাম। সকল কিছু ছাপিয়ে এই মুহূর্তে যে আলোচনাটা সবচেয়ে বেশি আসছে সেটি হলো এদের মধ্যে কারা শিবির, কারা শিবির না। বাংলাদেশে খুব কম সংখ্যক লোক পাওয়া যাবে যারা কোনো রাজনৈতিক দলকে পছন্দ করেন না। এখন সার্জিসকে বলা হচ্ছে ছাত্রলীগ থেকে উঠে এসছে, কিন্তু সার্জিসকে আমি ব্যক্তিগতভাবে যতটুকু দেখেছি তিনি ছাত্রলীগের মতো মনে হয় না। তিনি হয়তো ইউনিভার্সিটি জীবনে ছাত্রলীগের দু একটা অনুষ্ঠানে বা কয়েকটা বিতর্ক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন হতে পারে, কারণ যখন যে দলটি ক্ষমতায় থাকে তাদের ছাত্র সংগঠন সেভাবে ক্যাম্পাসগুলোকে তাদের কন্ট্রোলে বা দখলে রাখে। আবার জুনায়েদকে নিয়ে আলোচনা হচ্ছে, তিনি শিবিরের সাবেক নেতা।
আবার বৈষম্য বিরোধী আন্দোলনে নেপথ্যে বসে যারা কাজ করেছে, সাদিক সহ আমরা দেখেছি আরও ফরহাদের নাম সহ অনেকের নাম আসছে যারা শিবির করতেন, পরবর্তী যাদের নাম প্রকাশ পেয়েছে। তো এক্ষেত্রে ছাত্রদের যে নতুন দলটি তৈরি হচ্ছে, এই দলটি আগামী দিন বাংলাদেশের মানুষের কোনো স্বপ্ন পূরণ করতে পারবে কিনা এটা নিয়েও আলোচনা চলছে। তবে সব কিছু ছাপিয়ে শিবির এবং সাধারণ ছাত্র, এই আলোচনাটা এখন সবার উপরে। একটা বিষয় বলতে হবে যে ছাত্র শিবির এই নামটি এখন আর কোনো কলঙ্কিত নাম নয়। ৫ আগস্টের পর ছাত্র শিবির নামটি সবার কাছে এখন মোটামুটি প্রিয় হয়ে উঠেছে। তবে ছাত্র শিবিরের বিপরীতে যারা অবস্থান করছেন তারা এই নামটিকে পূর্বের মতোই কলঙ্কিত বা ঐতিহাসিক একটা দায়বদ্ধতার জায়গায় আনতে চাইছেন। এখন ধরেন এই যে আন্দোলনটা হয়েছে, এর আগে আমাদের দেশে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক ভাই বলেছিলেন, বুড়োরা যা পারেনি নাহিদ আসিফরা তা পেরেছে। আসলে একটা কথা আপনাদের খেয়াল করতে হবে, নাহিদ আসিফরা এদেরও পরিবার হয়তো কোনো দলকে ভোট দেয়, খোঁজ নিলে দেয়, আপনারা একটু খোঁজ নেন জানবেন, অথবা তাদেরও কোনো দলকে পছন্দ থাকতে পারে। একেবারে নির্ভেজাল কোনো রাজনৈতিক দলকে পছন্দ করে না বা ভোট দেয় না বা কোনো দলের অংশ নয় এমন মানুষ পাওয়া একেবারে কঠিন। আমাদের যে উপদেষ্টারা বসে আছেন তারা তো ভোট দিয়েছেন এক সময়, আবার আমাদের যারা আমলা রয়েছেন, পুলিশ রয়েছেন, তারাও তো কোনো দলের মধ্যে আছেন। এখন কে কতটা দল কানা সেটা হতে পারে প্রশ্ন। এখন ধরেন সার্জিস, হাসনাত অথবা আরও যারা রয়েছেন তাদের প্রত্যেকেরই একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, কিন্তু এরা এই ব্যাকগ্রাউন্ডের বাইরে এসে বাংলাদেশকে মুক্ত করেছে ফ্যাসিস্ট বা স্বৈরাচার হাসিনার হাত থেকে। এটা প্রাধান্য পাওয়া উচিত। তারা পেছনে কোন রাজনীতি করেছেন, কোন দলের অংশ ছিলেন, এগুলো ভুলে যাওয়াটা খুবই আমি মনে করব বড় একটা কারণ হতে পারে বা সবচেয়ে বড় উদাহরণ হতে পারে আমাদের জন্য। কী রকম? ধরেন নাহিদ ইসলাম এই দলটির প্রধান আহ্বায়ক হতে পারেন বা প্রধান হতে পারেন, এরপর সারা দেশে কমিটি হবে। সাধারণ সম্পাদক বা সদস্য সচিব কে হতে পারেন? সদস্য সচিব হওয়ার ক্ষেত্রে আক্তার হোসেন, জোনায়েদ বা আরও যাদের নাম বললাম, এরা প্রত্যেকেই যোগ্য এই পদের জন্য। কেউ নেপথ্যে কাজ করেছে, কেউ প্রকাশ্যে কাজ করেছে। আমরা আক্তার হোসেনের নামটি বললে দেখব বিগত সময় ফ্যাসিস্ট হাসিনার সময় সর্বাধিক জেল খেটেছেন তিনি, এবং তিনি চেষ্টা করেছেন ছাত্রদের মধ্য থেকে একটা বড় বিপ্লব তৈরি করতে। আবার জোনায়েদের নাম বললে আমরা দেখব এই জোনায়েদ ঢাকা ইউনিভার্সিটিতে যখন বৈষম্য বিরোধী আন্দোলন তৈরি হচ্ছিল, এটাকে সংগঠিত করার কাজ করেছেন, যদিও তিনি তা বা তাকে শিবির বলা হচ্ছে। সার্জিস আলম তার তুখোর বক্তৃতা, নেতৃত্ব, সাহসিকতা, প্রজ্ঞা, বুদ্ধি, এগুলো আমাদের ছাত্র সমাজকে দিশা দিয়েছে, আন্দোলনের গতিকে আরও সামনে এনেছে। এবং হাসনাত আবদুল্লাহ তিনিও চার জায়গা থেকে যথেষ্ট শক্তি জুগিয়েছে ছাত্র সমাজকে। নাহিদ ইসলাম বা আসিফ মাহমুদ, বাকের, এরা প্রত্যেকেই স্ব স্ব ক্ষেত্রে আমাদের কাছে পরীক্ষিত ফাইটার। এখন আপনি কাকে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। কিন্তু প্রশ্ন হলো, যারা যেই পদে বসেন, ধরেন এই নতুন দলটাতে 20 জন যোগ্য ব্যক্তি আছে, এই 20 জন যোগ্যের মধ্যে আপনি কাকে গুরুত্বপূর্ণ পদে বসাবেন, এটা কিন্তু খুব কঠিন একটা কাজ। কিন্তু বিপরীত দিকে যারা এই ছাত্রদের নতুন দল দেখতে চায় না, তারা এটাকে বিতর্কিত করার জন্য শিবির তকমাটা দিচ্ছে। শিবির এই দেশের একটি রাজনৈতিক বা ছাত্র শক্তি, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন কিংবা ছাত্রলীগ বা আদার্স যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের মতোই শিবির একটি সংগঠিত ছাত্র শক্তি হিসেবেই আমি বিবেচনা করি। এখন যদি আপনি ৭১-এর ইতিহাস টানেন, আমি শিবিরকে এক্ষেত্রে জড়াবো না, কারণ শিবিরের জন্ম ৭১-এর পরে। জামায়াতের ক্ষেত্রে হয়তোবা আপনারা এই কথাগুলো বলতে পারেন। আবার ছাত্রলীগের প্রশ্নটা টানলে বলবো, ছাত্রলীগ ৭১-এ বড় ভূমিকা রাখলেও এই দেশে বাকশাল প্রতিষ্ঠা, আবার এই দেশে ফ্যাসিস্ট বা স্বৈরাচারের যে রূপটি আমরা দেখেছি তার নেপথ্যে বা প্রকাশ্যে ছাত্রলীগ একটা জগদ্দল পাথরের মতো আমাদের বুকে চেপে বসেছিল। আবার ছাত্র দলের কথাটি বললে আমরা গর্বিত হতে পারি, কারণ এই দলটি বিগত সময় অনেক লড়াই সংগ্রামের একদম সামনের সারিতে কাজ করেছে। বহু ছাত্র দলের ছেলেরা জীবন দিয়েছে ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে। সর্বশেষ জুলাই অভ্যুত্থানেও ছাত্রদলের অনেক বড় ভূমিকা ছিল। তো এদের মধ্য থেকে যারা এই দলটিকে এখন নেতৃত্ব দেবেন, মানে নতুন দলটিকে, আমি মনে করি যোগ্যতার আলোকে সবাই পরীক্ষিত, এদের নিয়ে আমি কোনো প্রকার দ্বিধান্বিত নই। কিন্তু প্রশ্ন হলো, এদেরকে কারা খাটো করতে চাইছে বা বিতর্কিত করতে চাইছে? তারা হলো যারা নতুন দলকে ভয় পান। এই মুহূর্তে আওয়ামী লীগ নেই বললেই চলে, ছাত্রলীগ নিষিদ্ধ। প্রকৃতভাবে আগামী নির্বাচনে বাংলাদেশে ফাইট করবে বিএনপি এবং জামাত, এই দুটো দলে বাকিরা ভাগ হয়ে যাবে। এখন জামাত আর বিএনপি এই দুটো দলই ফাইট করবে আগামী নির্বাচনে। তো এই দুটোর মধ্যেই এখন বিরোধ, সেটা মতবিরোধ হোক বা বিভিন্ন ক্ষেত্রে বিরোধ হোক। আবার দেখছি এই দুটো দলের মধ্যেই সোশ্যাল মিডিয়া এখন ঝড় উঠছে, কার দল বেশি পরীক্ষিত, কার দল ব্যর্থ, এগুলো নিয়ে। এগুলো থাকা খুবই স্বাভাবিক, কারণ রাজনৈতিক দলের দুটো দল এক, মানে এই বিএনপি জামাত প্রায় 2 থেকে 2.5 দশক তারা একসাথে কাজ করেছে। এখন তারা দুটো দলই আগামী নির্বাচনে বিপরীত দিকে দাঁড়াবে, তো তাদের মধ্যে এই প্রতিযোগিতা হওয়াটা শিষ্টাচার পরিপন্থী না, শিষ্টাচার বহির্ভূতও না। আমি মনে করি এটা একটা সিস্টেম বা আমাদের দেশের রাজনীতি এটা খুবই স্বাভাবিক ঘটনা। কিন্তু বাস্তবিক অর্থে ছাত্রদেরকে জামাত শিবির সহযোগিতা করছে, বিএনপিও সহযোগিতা করছে, কিন্তু নতুন দল আসা নিয়ে আমরা দেখছি যে বিএনপির অধিকাংশ নেতা একটু ভিন্ন টাইপের বক্তব্য দিচ্ছে। এটারও কারণ আমরা কম বেশি বুঝতে পারছি। এখন বিষয়টা হলো যে নতুন দলটা আসবে তারা কিন্তু একটা শক্ত, কি বলবো, প্রতিযোগিতার মধ্যে পড়বে। বাংলাদেশে আওয়ামী লীগ না থাকলেও বিএনপি একটা শক্তিধর দল এবং ক্ষমতায় আসার মতো দল। আবার 5 তারিখের পর জামাত বা বিগত 15-16 বছরে আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত জামাত এখন বেশ শক্তিশালী। আবার ইসলামী দলগুলো যদি জামাতের সিরিয়ালে চলে আসে বা জামাতের কাতারে চলে আসে, সেক্ষেত্রে জামাত অনেক বেশি শক্তি সঞ্চার করতে পারবে। ভোটের রাজনীতিতে জামাত অনেক, মানে কি বলবো, একটা বড় ভালো ফলাফল পেতে পারে। এখন ছাত্ররা হবে তৃতীয় দল নাকি প্রধান দল না দ্বিতীয় দল? ছাত্রদের মধ্যে যদি এই পদ পদবি নিয়ে কোনো বিরোধ সৃষ্টি হয়, কিংবা এরা এই বৈষম্য বিরোধী বা নাগরিক কমিটি বা এই যে তাদের প্ল্যাটফর্ম, এখান থেকে তারা যদি বেরিয়ে যায়, এরা যদি অন্য কোনো দলে যায়, সেক্ষেত্রে আমি মনে করি ছাত্ররা দুর্বল হয়ে যাবে। এই সময় ছাত্রদের না জামাতে যাওয়া উচিত, না বিএনপিতে যাওয়া উচিত। কোয়ালিশন করতে পারে, নির্বাচনে একটা দল তৈরি করে তারা পরবর্তী কোয়ালিশন করলো, কিন্তু ছাত্ররা যদি নিজেদের মঞ্চ ছেড়ে বা নিজেদের ফোরাম ছেড়ে তারা অন্য কোনো দলে যায়, তারা বিতর্কিত হয়ে যাবে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তাহলে ছাত্রদের কি করতে হবে? ছাত্রদেরকে একটা শক্তিশালী দল গঠন করতে হবে। বাংলাদেশের মানুষ এতদিন যে দলগুলো দ্বারা কোনো স্বপ্ন তাদের পূরণ হয়নি, বা বাংলাদেশে যেই মানুষগুলো একটা ইমরান খানের প্রত্যাশা ছিলেন, যারা পরিবারতন্ত্রের বাইরে মানুষকে স্বপ্ন দেখাবেন, যারা প্রথাগত বা তথাকথিত রাজনীতির নামে বাংলাদেশকে শাসন শোষণ করেছেন, টেন্ডারবাজি, দুর্নীতি, লুটপাট, দখলদারিত্ব করেছেন, সেই সব দলের বিরুদ্ধে ছাত্ররা পারবে বাংলাদেশকে নতুন আলো দেখাতে। এখন এই আলোটি দেখানোর ক্ষেত্রে ছাত্রদের নিজেদের চোখে যথেষ্ট আলো থাকতে হবে। কীরকম?
আমরা দেখছি সরকারের বয়স 6 মাস অতিক্রান্ত হয়েছে, মানে অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলছি। সেখানে আমাদের তিনজন সমন্বয়ক উপদেষ্টা মণ্ডলীতে রয়েছে। এদের নিয়ে আলোচনা সমালোচনা দুটোই রয়েছে। এখন এরা এই পদে বসে কতটুকু সাকসেস হয়েছে, কতটুকু দেশকে জনগণকে দিতে পেরেছে, এটা নিয়েও আমাদের অনেক রকম প্রশ্ন আছে। কিন্তু এটা সত্য, ছাত্ররা যেখানেই বসুক, এই দেশের মূল চাবিটা ছিল, কন্ট্রোলের চাবিটা ছিল ডক্টর ইউনূসের কাছে এবং এটি ছিল আমাদের ডিপ স্টেটের হাতে। সেখানে ছাত্রদের নিজেদেরও অনেক রকম ফাইট করতে হয়েছে সরকারের ভেতরে থেকেও। এখন কয়েকটা বিষয় আমাদের দৃষ্টি রাখতে হবে, ছাত্ররা সফল হবে নাকি ব্যর্থ হবে। আমাদের নাহিদ ইসলাম বা সার্জিস আলমদেরকে মাথায় রাখতে হবে কয়েকটা বিষয়। এক, এদেশের মানুষ যা কিছু চায়, যুব সমাজ বা তারা সেটা হয়তো বা বুঝতে পেরেছেন এতদিনে, তারা এই দেশে পূর্বের মতো কোনো রাজনীতি দেখতে চায় না। এবং আওয়ামী লীগ, বিএনপি বা জামাত এই দেশকে যা কিছু দিয়েছে তার বিপরীতে এমন কিছু দিতে হবে যেটা দেশের মানুষ চায়। 2 নম্বর, আমাদের নতুন যে দলটি আসবে এই দলটিকে মানুষের আস্থা অর্জনে সর্বোচ্চ চেষ্টা করতে হবে এবং আস্থা অর্জন করতে হবে। কিভাবে সেটি সম্ভব? ধরেন বিএনপি 5 তারিখের পর, মানে আগস্টের 5 তারিখের পর সবচেয়ে সম্ভাবনাময় দল ছিল বিএনপি, কিন্তু সেই বিএনপির মধ্যে এখন নানান রকম গুঞ্জন বা বিএনপি আলোচনার শীর্ষে রয়েছে, কারণ তার নেতা কর্মীরা সারা দেশে যা কিছু করেছে তার দায় বিএনপিকে নিতে হয়েছে। পক্ষান্তরে ছাত্র সমাজ বা যারা নতুন দল করবে তারা কিন্তু সরকারের 6 মাস বা 6.5 মাস রয়েছিলেন, ঠিক ছিলেন, বা তারা কিন্তু ক্ষমতার কেন্দ্রে ছিলেন। তারা কি দিতে পেরেছেন এই সময়টির মধ্যে বা আগামীতে কি দিতে পারবেন সে বিষয়টি জনগণকে প্রকাশ করতে হবে। 3 নম্বর, তাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আসবে। এক, তাদেরকে বিভিন্নভাবে ফাঁদে ফেলতে চাইবে, সেই ফাঁদ তারা কেটে বেরিয়ে আসতে পারবেন কিনা। তাদের সামনে অনেক রকম বাধা আসবে, সেই বাধা তারা উপেক্ষা করতে পারবেন কিনা। তাদের সামনে অনেক রকম প্রলোভন আসবে, সেই প্রলোভন তারা উপচিয়ে নিজেকে স্বচ্ছতার প্রমাণ দিতে পারবেন কিনা। তাদের মধ্যে রাজনৈতিক অনেক বিরোধ তৈরি হবে, সেই বিরোধকে তারা মীমাংসিত বা মীমাংসা করে তারা বেরিয়ে আসতে পারবেন কিনা। এরকম অনেকগুলো বিষয় তাদের সামনে আসবে। এখন প্রশ্ন হলো যে ছাত্ররা নতুন দল গঠন করতে চাইছেন, তাদের জনপ্রিয়তা রয়েছে কতটুকু? একটা বিষয় মনে রাখতে হবে, ইমরান খান তেহরিকে ইনসাফ যখন গঠন করেন, মানে ক্ষমতায় বসার 24 থেকে 26 বছর আগে তিনি এই দলটি গঠন করেন এবং ক্রিকেটে পাকিস্তানকে একটা শিরোপা, বিশ্বকাপের শিরোপা দিয়েই ইমরান খান এই দলটি গঠন করেন। প্রথমে এই দলটি নানান রকম প্রতিহিংসার শিকার হন, মানুষের নিন্দার শিকার হন, কারণ নতুন রাজনৈতিক বন্দোবস্তকে সহজে মানুষ গ্রহণ করতে চায় না।
তো ইমরান খান সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে 24 থেকে 25 বছরের মাথায় তার দলকে ক্ষমতা এনেছিলেন, কারণ মানুষের কাছে তিনি আস্থা অর্জন করতে পেরেছেন। কিন্তু ছাত্রদের সামনে একটা সুবিধাজনক অবস্থান রয়েছে, কারণ তারা ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় ঘটিয়ে সরাসরি তারা একটা সরকার তৈরি করেছে তাদের ইচ্ছে মতো। হতে পারে সব রাজনৈতিক দলের পছন্দ ছিল উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে, কিন্তু ছাত্ররা সেই পরিষদের গুরুত্বপূর্ণ পদে বসেছিলেন। সেই পদে বসে তারা ব্যক্তিগত কতটুকু লাভ খুঁজেছেন বা রাষ্ট্র বা জনগণের কতটুকু লাভ খুঁজেছেন সেটার হিসেব নিকেশ দেওয়ার সময় এসছে আগামী নির্বাচনে। অতএব ছাত্রদেরকে মাথায় রাখতে হবে তারা জনগণের সরকার তৈরি করবে নাকি একটা নামকস্তের দল তৈরি করবে। কারণ বাংলাদেশের নতুন দলগুলোর ভবিষ্যৎ খুব বেশি ভালো না, যেটা আমরা নূর রাশেদের দলকে দেখছি বা আমরা আরও অনেক দলকে দেখছি। আজ পর্যন্ত 40টা, 48টা বা 50টা রাজনৈতিক দলের মধ্যে সুবিধাজনক অবস্থানে খুব কম দলই আছে। আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতের বাইরে কোনো দলকে আমরা দেখতে পাচ্ছি না। অতএব এই চ্যালেঞ্জগুলো আমাদের নতুন ছাত্রদের সামনে আসবে। এখন শেষ যে কথাটি বলতে পারি, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত বা আরও যারা রয়েছে তারা আমাদের কাছে পরীক্ষিত ফাইটার। এই কথাটি শুরুতেই বলেছিলাম। তারা লড়াই সংগ্রামে বিজয়ী হয়েছে, কিন্তু দেশ গড়ার ক্ষেত্রে তারা বিজয়ী হতে পারবেন? ওই যে বললাম, তাদের সামনে অনেক বাধা আসবে। এই বাধাগুলো উপচে ফেলতে হবে। প্রজ্ঞা, বুদ্ধি, বিবেক, তাদের সব মানে কি বলবো, দুটো চোখের বাইরে আরও যে চোখগুলো আছে সেই চোখগুলোকে ব্যবহার করে তাদেরকে বিজয় ছিনিয়ে আনতে হবে। এখন আমাদেরকে তাদের সহযোগিতা করতে হবে। আবার বিএনপি, জামায়াতের মতো শক্তিশালী দল, যাদের সারা দেশে কমিটি রয়েছে, একটা শক্তিশালী কর্মী বাহিনী আছে, তাদেরকেও সহযোগিতা করতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।